पहाड़ों का जादू है छाया, लहराते बादल का पैगाम आया।
ठंडी हवाएं गाती हैं राग, ये सफर है खास, ये दिल का भाग।
গুড মর্নিং ফ্রেন্ড, এসে গেছি নতুন ভিডিও নিয়ে। এই গরমের মধ্যেই, তপ্ত গরমে আত্মার শান্তির জন্য পাহাড়ে সবাই যায়। আজ আমরা আবার পাহাড়ের উদ্দেশ্যে, তবে এবার কিন্তু অন্য কোনো পাহাড় না, এবার কুইন অফ হিল দার্জিলিংয়ে। তো চলুন এই ভিডিওতে আপনাদের একটা নতুন হোটেলের সন্ধান দেব। দেখা যাক সেই হোটেলটা কেমন, আশা করি ভালো। যতদূর আমরা রিসার্চ করেছি, এই হোটেলটা এমন একটা জায়গায় লোকেটেড যেখান থেকে পায়ে হেঁটে 3 মিনিট লাগে কেভেন্টার্স যেতে। এবার সত্যি তাই কি না, রুমের কোয়ালিটি কেমন, কীরকম বা পরিষ্কার পরিচ্ছন্নতা, সব কিন্তু এই ভিডিওতে থাকবে। এই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি যারা দার্জিলিংয়ে এই পুজোতে প্ল্যান করছেন বা সামনে আসতে চলেছেন তাদের জন্য। তো মন ভালো করার রাস্তায় চলে এসেছি, সামনেই পাহাড়। আজকে গাড়িতে কে কে আছে সেটা তো দেখানো হয়নি, দেখিয়ে দিই। পিছনে মনোজিৎ, এদিকে সঞ্জয়, আর আমাদের সঙ্গে সারথি, যে তোমার নামটা কি ভুলে গেলাম, অধীর।
অধীর স্যার।
অধীর আছে। আজকে গাড়ি চেঞ্জ, তো অন্য গাড়িতেই যাচ্ছি। তো চলুন, তো অধীর যেটা বলছে যে রোহিণী না দিয়ে গিয়ে পাংখাবাড়ি হয়ে গেলে জাম কম হবে, তো এই অভিজ্ঞতাটাও আপনাদের দিয়ে দিই। তো আপাতত আমরা রোহিণীর মোড়েই আছি। তো বলছে যে পাংখাবাড়ি হয়ে গেলে জামটা কম পাবো, কারণ ইদানিং কার্শিয়াংয়ের ওখানে জাম লাগছে। তো পাংখাবাড়ি আপনি জানেনই একটা মোস্ট স্ট্রিপ্ট রোড, এখানকার একটা যেটা নাম করা রোড বলতে পারেন। আগে যদিও যখন রোহিণী রোড ছিল না তখন পাংখাবাড়ি ছিল শর্টেস্ট ডিস্টেন্স। তো চলেন দেখা যাক।
पहाड़ों का जादू है छाया, लहराते बादल का पैगाम आया।
ठंडी।
বেস্ট যে ব্র্যান্ড তাদের সঙ্গে টাই আপ করে এখন ইন্টারন্যাশনাল ট্রিপ হচ্ছে।
এই সামনে যে দেখছেন এটাই পাংখাবাড়ি রোড শুরু, বাঁদিকে মিরিক কেটে গেল। আমরা এখন পাংখাবাড়ি রোডই ধরেছি। পাংখাবাড়ি রোডের এখান থেকে কিছুটা প্লেনই পাবেন, কিন্তু তারপরে শুরু হবে স্ট্রিপ চড়াই, সুন্দর চা বাগান। এখন তো এই রোড অনেকে ভুলতেই বসেছে।
তো পাঙ্খাবাড়ি রোড দিয়ে যদি যান তাহলে এখানে অবশ্যই দাঁড়িয়ে খাবেন। তাসি তাকি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা খুব ভালো। এবং রোডটা দেখুন কোন জায়গায় এটা, সেটা একবার একটু দেখুন। এর আগে আমার একটা ভিডিও ছিল, সেখানে আমি দেখিয়েছিলাম, আমি এখানে খেয়েও ছিলাম। আর এখন তো আরও সুন্দর করেছে, যথেষ্ট গাড়ি পার্কিংয়ের জায়গাও আছে। তো আপনারা এখানে বসে সুন্দরভাবে ব্রেকফাস্টও করতে পারেন। যারা দার্জিলিং থেকে নামবেন তারা এখানকার লাঞ্চও করতে পারেন। তো সবই অ্যাভেলেবল। তো আমরা সঞ্জয় আর মনোজিৎ যাচ্ছি। মনোজিৎ, দার্জিলিংয়ের হোটেলটা কেমন হবে তোমার কি মনে হচ্ছে?
দারুণ।
তো এই এক্সপেকটেশনই আছে, বাকিটা আমরা গিয়ে আপনাদের দেখাচ্ছি যে হোটেলটা কেমন হবে। তবে আমি যা বলেছি, যতদূর রিসার্চ করেছি, যা শুনেছি যে ক্যাভিন্টাস থেকে 4 মিনিটের মতো পায়ে হেঁটে লাগে। তো আপনাদের সেটা দেখাবো, আমি পায়েই হেঁটে যাব ওখান থেকে, কতটা লাগে টাইম আপনারা বুঝতে পারবেন। তো এই আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তবে অনেক পুরনো স্মৃতি এই রোড জুড়ে আছে, এখানে অনেক ইনসিডেন্টও হয়েছে, সুভাষ ঘিসিংয়ের উপরে আক্রমণ থেকে আরম্ভ করে নকশাল পিরিয়ডে অনেক কিছুই দেখেছে এই পাঙ্খাবাড়ি রোড। এখন অবহেলিত বলাটা ঠিক না, যারা পুরনো এবং যারা এক্সপার্ট ড্রাইভার তারা এই রোডই নেয় রোহিণী রোডের চেয়ে। এই রোড কিন্তু সবচেয়ে শর্টেস্ট ডিস্টেন্স। এই যে রোড চালু হলো, আমি এখানে মাইল পোস্ট দেখলাম, অনলি 12 কিলোমিটার কার্শিয়াং। এখানে মানে এই রোড দিয়ে গেলে 12 কিলোমিটার মাত্র কার্শিয়াং আর 43 মাত্র দার্জিলিং।
43 Darjeeling.
তার মানে ব্যাপারটা ভাবুন, 12 কিলোমিটার যারা মোটামুটি ঠিকঠাক ড্রাইভার তাদের 15-20 মিনিটের বেশি লাগার কথা না এখান থেকে দার্জিলিংয়ে ওঠার জন্য। এবং আমার ড্রাইভারও বলছিল যে ওও 15 মিনিটে এখান দিয়ে ওঠে। তো এই হলো ব্যাপার। এখন আপাতত মার্গারেট ডেক আপনারা জানেন কার্শিয়াং পার হয়ে, তো এখানে একটু দাঁড়ানো হলো চা কফি খাওয়ার জন্য। আর সত্যি এনজয়েবল ওয়েদার এখানকার, শুধু দেখুন পাহাড়ের উপরে মেঘ মেঘ আর মেঘ শুধু ভেসে চলেছে, আর নিচে চা বাগান। চলুন চা বাগানের ভিউটা আপনাদের দেখাই। গোটা পাহাড় জুড়ে দেখুন শুধু চা বাগান।
এই এখানকার ভিউ টোটালটাই একটু ফগি হয়ে আছে, প্রচণ্ড ফগ চারিদিকে, রোদের তো বংশই নাই। এই গরমে নিচে আমরা 42 ডিগ্রি টেম্পারেচার ফেস করছি। আর এখানকার ওয়েদার একবার দেখুন, এটাই দার্জিলিং, আর এর জন্যই কুইন অফ হিল।
তবে কার্শিয়াং ক্রস করতেই দেখা মিলল টয় ট্রেনের। আর এই টয় ট্রেন দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম দার্জিলিং বুঝতেই পারলাম না। বন্ধুগণ, এই যে রাস্তাটা আমি আনকাট রাখছি এটা বোঝানোর জন্য, কেভিন্টার্স থেকে এই রাস্তাটা শুরু হয়েছে। এই রাস্তা ধরে হোটেলের যে স্টপেজ সেটা নামতে কতক্ষণ লাগে সেটা বোঝানোর জন্য। পাশে দেখলেন মহাকাল সোনার বাংলা হোটেলগুলো পেরিয়ে এই যে স্টপেজ এইচডি লামা রোডের মোড়, এখানে কিন্তু নামতে হবে আমরা যেই হোটেলে ছিলাম সেখানে যাওয়ার জন্য।
ফাইনালি বন্ধুরা দার্জিলিংয়ে নেমে গেছি। এই হোটেলে যাওয়ার জন্য যেখানে নামতে হয়, জাস্ট সোনার বাংলা পার করে আপনারা দেখলেন হয়তো, এই দেখুন এই পয়েন্টটা, এখানে নামতে হয়। এখানে একটা মসজিদও আছে, এই এইচডি লামা রোডের স্টার্টিং এটা। এই ভিতরেও গাড়ি ঢোকে, কিন্তু অনেকে গাড়ি ঢোকাতে চায় না, এখানেই নামায়, কারণ এখানে একটু জাম হয়। এই নিচের রোডটা দিয়েও যেতে পারেন, দেখেন এদিক দিয়ে ঢোকার ব্যবস্থা আছে। এই রোডটা দিয়েও 50 মিটারের মতো লাগে, বা মেন রোড দিয়েও হেঁটে যেতে পারেন। তবে এই হোটেলের একটা যেটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি, আপনারা লোকাল সাইট সিন করার গাড়ি এখান থেকেই পাবেন। হোটেল থেকে জাস্ট বেরোলেই গাড়ি। এটা এইচডি লামা রোড। এই রোডে কিন্তু অনেক বড় বড় হোটেল আপনারা পাবেন, যেমন 717 থেকে আরম্ভ করে অনেক বড় বড় হোটেলই আছে। আর এটা সোনার বাংলা, দেখতে পাচ্ছেন যে সোনার বাংলার পিছন সাইডটা এটা, এই যে হোটেলে আমরা আছি একটা, এটা সোনার বাংলার ঠিক পিছনের সাইডটা এক্স্যাক্ট। আর রাস্তা দেখুন একদম প্লেন, নো স্লোপিং, যেটা সবচেয়ে দরকার। আর এরকম পিচ রোড আছে, তো লাগেজ ফাগেজেও যদি একটু 50 মিটার টানতেও হয়, চাকাওয়ালা গাড়ি থাকলে কোনো প্রবলেম নেই। যদিও এরা বলছিল যে এদের স্টাফকে পাঠানোর জন্য, কিন্তু আমাদের দরকার নেই, কারণ আমার দেখুন শুধু একমাত্র একটা ছোট পিঠে ব্যাগ, তো not necessary বলে আমরা চাইনি। তো জাস্ট দেখুন 30-40 মিটারও হয়নি আসছি, হোটেল চলে এসেছি। তো হোটেলের লোকেশন কিন্তু অসাধারণ। এখানে দেখুন
অনেক হোটেল আছে, ওমেগা রেসিডেন্সি, হোটেল মার্বেল, সব এই রাস্তায়। এই যে এই রাস্তাটা লক্ষ্য রাখুন, এই টার্নিংটা দেখুন, এখানে একটা টুরিস্ট ইনফরমেশন ডেস্ক আছে, এখান থেকে ট্যাক্সি, লোকাল ট্যাক্সি ভাড়া করতে পারেন। আর এই যে রাস্তাটা, ছোট গলিটা, এত দূর অব্দিও গাড়ি আসে, যদি কোনো গাড়ি আনতে চায় তাহলে এত দূর অব্দিও আসতে পারে, কোনো প্রবলেম নেই। এই দেখুন, আমি ভিডিওটাকে আনকাট রাখছি যে রাস্তার একটা যেন আইডিয়া আপনাদের হয়, কারণ দার্জিলিংয়ে এসে সবচেয়ে প্রবলেম কিন্তু গাড়ি যেখানে নামায় সেখান থেকে হোটেলের ডিস্টেন্স। তো এই হলো ইয়াক্কা হোটেল। দেখুন যে ওই বললাম সামনে ওই দেখুন মেন রোডটা দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়িগুলো দেখতে পাচ্ছেন? এই 30 মিটারের রাস্তা, এটাও পিচ রোড, এটাতেও আসতে পারেন, এটাতে আসলে সোজা। আর এই হোটেল ইয়াক্কা, এই ইয়াক্কা হোটেল ফ্রন্ট, নিচে দোকান আছে। তো যারা একটু বাজারের মহল পছন্দ করেন তাদের জন্য তো একদম আইডিয়াল। এটা ডাইনিং, শুধু ডাইনিংটা একবার দেখুন, এখানে 8টা টেবিল আছে, 50 জন বসে একসাথে খেতে পারে। আর এই ডাইনিংয়ের যে সবচেয়ে বেশি মজার জিনিস বা অ্যাডভান্টেজ বলতে পারেন, এর ভিউ দেখুন জানলা দিয়ে, এখান থেকে এইদিকে পুরো সিটি ভিউ, এটা চকবাজার নিচের আর ভিউ পাবেন, প্লাস এখান থেকে কাঞ্চনজঙ্ঘা, এই সাইডে যতগুলো জানালা আছে সবখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে কিন্তু আপনারা ডাইনিং করতে পারবেন। আর এটা যে দেখছেন এটা কিন্তু দার্জিলিংয়ের পার্কিং। তো যারা প্রাইভেট কার নিয়ে আসেন, যেটা দার্জিলিংয়ের কমন এক প্রবলেম, সব হোটেলের সামনে পার্কিং থাকে না, কিন্তু আপনারা এই পার্কিং ইউজ করে পায়ে হেঁটে 3 মিনিটের রাস্তা, এই দেখুন পার্কিংয়ের পাশ দিয়ে এটা আমাদের হোটেল। তো এখানে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এই 206 নম্বর room, super deluxe view room. দেখুন এই গেট থেকে বেরোলে ব্যালকনি, এখান থেকে পুরো সিটি ভিউ, আর সামনে এই ব্যালকনি, এখান থেকে পুরো 360 ভিউ উইথ কাঞ্চনজঙ্ঘা। এই দেখুন এই দৃশ্য, মেয়েদের খেলা। আর এই দিকটাতেই কিন্তু পুরো কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। আর এই সামনে পুরো দার্জিলিং শহর। আর এটা কিন্তু রুমের জানলা, দেখুন যে জানলাগুলো থেকে খুললেও পুরো কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান হয়। চলুন এবার রুমের ভিতরটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই রুম, শুধু রুমের বেডগুলো দেখুন, দুটো ডাবল বেড এখানে আছে। আর টয়লেটারি কিটস, কমপ্লিমেন্টারি বক্স, আর এখানে চায়ের সরঞ্জাম, মেনু কার্ড, ইন্টারকম, এগুলো তো আছেই। এখানে বসার জন্য দুটো চেয়ার, বাথরুম, এদিকে শাওয়ার, গিজার, আর এদিকে বেসিন, শেভিং মিরর সব আছে। ইভেন এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায় পুরো বাথরুমের এই জানালা থেকে, ক্লিয়ার ভিউ কাঞ্চনজঙ্ঘা। এই হলো রুম ট্যুর। বাঙালির দার্জিলিং মানেই কোথাও না কোথাও লুকিয়ে আছে ক্যাভিন্টার্স, আর কোথাও না কোথাও লুকিয়ে আছে গ্লেনারিস। এই ক্যাভিন্টার্স কিন্তু হোটেল থেকে আমরা পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটে পৌঁছেছিলাম ব্রেকফাস্ট করতে। তার কিছু দৃশ্য আমি আপনাদের দিলাম। রোদ ঝলমলে ভোরবেলা সকালবেলা কীভাবে আমরা হেঁটে এসে এখানে ব্রেকফাস্টের আনন্দ উপভোগ করেছিলাম তার কিছু দৃশ্য আপনাদের জন্য। আর সূর্য ডুবলেই মনটা যেন ম্যালমুখী হয়ে ওঠে। তো আবার সন্ধ্যাবেলা হোটেল থেকে রওনা দিলাম ম্যালের উদ্দেশ্যে। ম্যালের সৌন্দর্য রাত্রেবেলা যেন একদম অন্যরকম হয়ে যায়, পাল্টে যায় গোটা পরিবেশ। আর যদি ম্যালে আসি, বিকালে স্ন্যাক্সটা গ্লেনারিসে হলে তো ভালোই হয়। তো আমি আর মনোজিৎ কিন্তু সেরে নিয়েছিলাম গ্লেনারিসেই সেদিনের বিকালের ইভিনিং স্ন্যাক্স। তো বন্ধুরা, এই ভিডিও কেমন লাগলো আপনাদের ভিডিও কমেন্ট করে জানান। এই হোটেলের সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, বুকিংয়ের ফোন নাম্বারও থাকবে, আপনারা ফোন করে বুক করতে পারেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি এত দূর অবধি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক করবেন।